মুভিগুলো দেখা হয়েছে এবং খুব ভালো কাজ হয়েছে এবার, এবং আশা করব আমাদের ঈদ ছাড়াও আসলে অন্য সময়ে আমরা মুভি দেখার যাতে সুযোগটা পাই। আমাদের যেটা ঘাটতি আমি মনে করি যে আমাদের সকল কাজ আসলে ঈদ ভিত্তিক হয়, বাট একটা ইন্ডাস্ট্রি আসলে তখনই সাফল্যের জায়গাটা দেখবে যখন হচ্ছে পুরো বছর আমরা হলে গিয়ে মুভি দেখতে পারবো, শুধু ঈদের জন্য আসলে অপেক্ষা করতে হবে না, কারণ এত ভালো ভালো কাজ আমরা বছরের পুরোটা সময় ধরে আসলে দেখতে চাই। আমার বাংলাদেশের নায়িকাদের কোনো ঘাটতি নেই, উনি হয়তো মনে হয়েছে যে ওই ক্যারেক্টারের জন্য ইন্ডিয়ান আর্টিস্ট ভালো হবে, আর বাংলাদেশের আর্টিস্টরাও কিন্তু কাজ করছে, এমন না যে আর্টিস্টরা কাজ করছেন। এবং আগামীতে ভাইয়ার যা ছবি আসতেছে সাকিব ভাইয়ার, ওখানে কিন্তু বাংলাদেশের অ্যাক্ট্রেসরাই কাজ করছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় একটা দুইটা মুভিতে তাদের মনে হয়েছে যে ইন্ডিয়ান অ্যাক্ট্রেস ভালো করবে ওই মুভিতে, এই কারণে। এছাড়া আমার মনে হয় না আমাদের বাংলাদেশের মেয়েদের ভিতরে কোনো ঘাটতি আছে। এটা অবশ্যই ভালো একটা স্টেপ, এবং আমার মনে হয় ডিরেক্টরের থেকে আসলে কেউ কখনো এটা ভালো বলতে পারবে না যে তার ওই ক্যারেক্টারের জন্য কাকে সবচেয়ে পারফেক্ট মানাবে। তো সেই জায়গা থেকে যদি উনি মনে করে যে নাটকের মানুষ হোক, আসলে নাটক ফিল্ম সব কিছুর আর্টিস্টই কিন্তু অ্যাক্টিংটা জেনেই কাজ করতে হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা খুবই ভালো একটা উদ্যোগ।